আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও কিন্তু মোল্লা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি ইরফান নিয়ে আসছি ইউজ ফোনের আজকে বিশাল কালেকশন। যারা মনে করেন যে ছোটোখাটো একটা ইউজ ফোনের রাজ্যে ঢুকতে চান তারা কিন্তু আসতে পারেন। ছোটোখাটো বললে ভুলই হবে, একটুকু জায়গাও নাই যে আঙুল ঢুকামো, ঠিক আছে? প্রত্যেকটা জায়গা ফোন দিয়ে ভর্তি। যারা বক্সও চাচ্ছেন বক্সও নিতে পারবেন, বক্স ছাড়া চাচ্ছেন বক্স ছাড়াও নিতে পারবেন। আর যারা AirPods second pro second generation AirPods pro second generation gift চাচ্ছেন তাদের জন্য আইফোন রয়েছে আজকে আমাদের কাছে, ঠিক আছে? তো আজকে শুরু করবো কি দিয়ে? আজকে শুরু করবো স্যামসাং দিয়ে, ঠিক আছে? স্যামসাং শুরু করবো এস টোয়েন্টি ফোর আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আশি হাজার পাঁচশো টাকা। আবার হচ্ছে থ্রি আলট্রা আছে বক্স সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে থাকবে সত্তরের নিচে, উনসত্তর হাজার, ঠিক আছে? কালার আছে, অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, কনফিগারেশন আছে। এস টোয়েন্টি টু আলট্রা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আজকে থাকবে সাতান্ন হাজার পাঁচশো টাকা বক্স সহ। এরপরে টোয়েন্টি টু আলট্রা, হ্যাঁ, এরপরে এস টোয়েন্টি টু আলট্রা আছে আমাদের কাছে কিন্তু অনেক কোয়ালিটি, এক দুই তিন চার পাঁচ ছয়, কালারগুলো দেখাই দেয়।
সাতান্ন হাজার পাঁচশো, ছয়টা ছয়টা ছয়টা,
এই যে দেখো, এখানে কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আবার আট জিবি একশো আঠাশ জিবিও আছে, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র চুয়ান্ন হাজার টাকা। বারো জিবি পাঁচশো বারো জিবি যেটা আছে ওটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতান্ন হাজার টাকা, এবং আট জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এরপরে চলে যাবো আপনাদের মাঝে এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি RAM দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, মাত্র চল্লিশ হাজার টাকা।
S twenty one ultra,
যেটা বারো জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা সিম, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty ultra,
এরপরে Galaxy S twenty four, Samsung Galaxy S twenty four, এটার প্রাইস থাকবে একটাই আছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
S twenty four
এরপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা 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 এস টোয়েন্টি থ্রি, ওটা ফোর তো ছিল। এস টোয়েন্টি থ্রি এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস কত দিব?
কত?
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার টাকা S twenty three.
মাত্র চৌচল্লিশ হাজার। S twenty three আট দুশো ছাপান্ন,
হ্যাঁ, ভাবা যায়। এবারে আট দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি থ্রি প্লাস আছে, এই যে দেখো এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট, প্রাইস থাকবে আজকে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আটচল্লিশ, সাতচল্লিশ পাঁচ এস টোয়েন্টি থ্রি প্লাস, হ্যাঁ S twenty three F E fan edition ছয় জিবি একশো আঠাশ জিবি ইউএস এর variant, Snapdragon eight gen one use করা আছে।
এস টোয়েন্টি থ্রি প্লাস দুশো ছাপ্পান্ন, সাতচল্লিশ পাঁচ। S twenty three
এটার প্রাইস রাখবো আজকে অফার প্রাইস মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর Galaxy S twenty two plus এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে এখানে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল সিম ই সিম যার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে।
ছয়টা
যেটা আট একশো আঠাশ ওটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, আর উনচল্লিশ হাজার টাকা থাকবে যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আবার ডুয়েল সিম, ঠিক আছে?
ডুয়েল জি,
আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম নেবেন ওটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপরে Galaxy S twenty two, এটা বক্স বক্স ছাড়া সব দেওয়া যাবে, যাদের বক্স লাগবে তারা নিতে পারেন।
আটত্রিশ হাজার। S twenty two
এই যে বক্স ওটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার দেওয়া যাবে।
এই যে বক্স
আর যারা বক্স ছাড়া নেবে আট জিবি একশো আঠাশ জিবি তাদের জন্য প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স ছাড়া নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার আর চৌত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এরপরে দেখো আমাদের কাছে আছে এস টোয়েন্টি ওয়ান প্লাস। এই পর্যন্ত Galaxy S twenty one plus আপনার ফিজিক্যাল ডুয়েল সিম পাবেন, আবার সিঙ্গেল সিমও পাবেন, আবার ই সিমেরটাও পাবেন। তো যাদের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম লাগবে তাদের প্রাইস তাদের জন্য প্রাইস রাখবো মাত্র বত্রিশ হাজার। যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, ওটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার। যেটা আট জিবি একশো আঠাশ জিবি একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ওটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার। মানে তিরিশ, একত্রিশ, বত্রিশ, ঠিক আছে।
বত্রিশ, জি জি।
আর যাদের বক্স সহ লাগবে তাদের জন্য রয়েছে ধামাকা। এই S twenty one plus box সহ এগুলোর প্রাইস রাখবো আজকে পাইকারি দামে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত?
পঁয়ত্রিশ না, চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা পাইকারি দাম, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
এরপরে Galaxy S twenty one, S twenty one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আবার আট জিবি একশো আঠাশ জিবি, যার যেটা লাগবে সেটা কিন্তু দেওয়া যাবে।
S twenty one,
আর আমাদের যেটা ভিডিও শ্যুট হইতেছে, মানে ভিডিও রেকর্ড হইতেছে, এটাও কিন্তু S twenty one, যেটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম রাখবো আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর ছাব্বিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এর S twenty one, জি জি।
এরপরে চলে যাবো আমরা S twenty plus.
S twenty plus,
S twenty plus কিন্তু আপনার বারো জিবি র্যাম, একশো আড়াই জিবি ফোন মেমোরি, পঁয়তাল্লিশশো মিলি অ্যাম্পের ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি ইউজ করা আছে। এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে ডিভাইস, ঠিক আছে, একদম অসাধারণ, অমানবিক, কি হয়, অতুলনীয়।
জি জি, অতুলনীয়।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে এস টোয়েন্টি, বারো জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমপের ব্যাটারি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি ইউজ করা আছে, A plus, A condition, A minus, যার যারটা করে দেওয়া যাবে।
এস টোয়েন্টি,
আপনার একুশ হাজার পাঁচশো থেকে শুরু করে তেইশ হাজার পাঁচশো পর্যন্ত এটার প্রাইস আছে, ঠিক আছে।
এস টোয়েন্টির S twenty FE
এ Galaxy S twenty FE ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আজকে, যেটা ফিজিক্যাল ডুয়েল সিম ওটার প্রাইস থাকবে একুশ হাজার টাকা, আর যেটা হচ্ছে সিঙ্গেল সিম ওটার ইউএসএর ভেরিয়েন্ট, ওটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
একুশ হাজার আর বিশ হাজার।
হ্যাঁ, এরপরে Note ten plus, Samsung Galaxy Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তেতাল্লিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, প্রত্যেকটা ফোনের সাথে স্পেন আছে এবং সবগুলাই কাজ করে অথেন্টিক, ঠিক আছে।
Note ten plus, জি জি,
এটা দাম রাখবো আজকে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
হ্যাঁ, Note ten plus.
Note ten plus বারো দুশো ছাপ্পান্ন,
এরপরে হ্যাঁ এরপরে নোট টেন প্লাস যেটা একটু ইউজ বেশি আছে, এটাও কিন্তু অলোকে, এটা প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, যেটা বাংলাদেশের ইউজ।
হ্যাঁ, উনত্রিশ বাংলাদেশি ইউজ। এরপরে হচ্ছে S ten five G, S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম রাখবো মাত্র আজকে ছাব্বিশ হাজার টাকা।
S ten five G
হ্যাঁ, এরপরে S ten plus আট জিবি একশো আড়াই জিবি, একচল্লিশশো মিলি অ্যাম্পের ব্যাটারি, পাঁচচল্লিশ ডুয়েল ক্যামেরা ইউজ করা আছে, in display fingerprint, super AMOLED display.
ছাব্বিশ হাজার টাকা। S ten plus
এটার আজকে প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত? চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে S ten, S ten এটা কিন্তু পাঁচচল সিঙ্গেল ক্যামেরা ইউজ করা আছে, super AMOLED display, in display fingerprint, charge শেষ হয়ে গেছে, ঠিক আছে।
S ten plus, S ten
এটার প্রাইস রাখবো আজকে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
Galaxy A fifty four five G, সবগুলা কিন্তু ফাইভ জি ডিভাইস, একটাও কিন্তু ফোর জি না। আপনার হচ্ছে একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, কোরিয়ান ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সরি ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
এটা শুধুমাত্র অফার প্রাইস, আমাদের মোল্লা এন্টারপ্রাইজে। আরও কিন্তু আমাদের তিনটা আউটলেট আছে, ওখান থেকে তাদের প্রাইসটা আপনারা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে গ্যালাক্সি এ ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র আঠারো হাজার টাকা। এরপরে হচ্ছে গ্যালাক্সি এ থার্টি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার টাকা। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার মিলি এম্পের ব্যাটারি।
In display fingerprint,
এরপরে service master Galaxy A eighty two five G, পঁয়তাল্লিশশো মিলি এম্পের ব্যাটারি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস ইউজ করা আছে, two point five milli curve display. এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে স্যামসাংয়ের A ninety five G, A ninety five G, এটার ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
A nineteen five G,
এই যে রসগোল্লার মতো, ঠিক আছে?
এই যে একেবারে।
এটার প্রাইস থাকবে ছয় জিবি একশো আড়াই GB A ninety five G, এটার দাম রাখবো আজকে কত রাখবো কত রাখবো বলো?
কত?
মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় A ninety five G
হ্যাঁ, A fifty one five G, এটাও কিন্তু ডিসপ্লের রাজা, ছয় জিবি একশো আঠাশ GB, Snapdragon সাতশো পঁয়ষট্টি ইউজ করা আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
fifty one, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, স্যামসাংয়ের স্যামসাংয়ের আরেকটা ডিভাইস আছে, স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এ ফিফটি ওয়ান কত? মাত্র বারো হাজার টাকা,
এরপরে স্যামসাং এ ফিফটি ফোর, এই যে same model, same model black colour, শুধু এটাতে সিম ইউজ করতে পারবেন না, কিন্তু ওয়াইফাই ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র আজকে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো। এরপরে চলে যাবো আমরা এখানে Reno series, Oppo Reno series, Oppo Reno ten Pro, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, curve display device, Snapdragon seven seventy eight G use করা আছে।
Oppo Reno ten pro
এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অপ্পো রেনো নাইন প্রো, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা। এরপরে হচ্ছে অপ্পো রেনো নাইন, এটার প্রাইস থাকবে আজকে তেইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB. Oppo Reno eight five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, এটার দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা। এরপরে Reno six pro, Oppo Reno six pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আজকে বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। Reno six pro মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে ফাইভ প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম
হ্যাঁ, এরপরে চলে যাবো, এই যে দেখো অফারের ডিভাইস কিন্তু শেষ হয় নাই, ভিভো ভি টোয়েন্টি সেভেন, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, curve display device, দাম থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি টোয়েন্টি সেভেন চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ G B, curve display, in display fingerprint, মাত্র চব্বিশ হাজার টাকা। এরপরে চলে যাব Vivo iQOO, iQOO Z nine S, বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড, আট জিবি একশো আঠাশ জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি। আবার হচ্ছে Y two hundred pro, three hundred plus, এটা এটা হচ্ছে টু হান্ড্রেড প্রো, আট একশো আঠাইশ, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
two hundred pro
এরপরে হচ্ছে Vivo T two pro, Vivo T two pro, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটার দাম থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা। এরপরে ভিভোর ফ্ল্যাগশিপ একটা আমার কাছে আছে, ভিভো এক্স হান্ড্রেড প্রো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, এটার প্রাইস থাকবে আজকে ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
মাত্র তেইশ হাজার টাকা।
ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো।
এটা কি আর কি র্যাম রোম বাকি আছে?
হ্যাঁ, এটা র্যাম রম আর কোনো বাকি নাই। আপনি যদি বাকি রাখতে চান সেই ক্ষেত্রে আরও এক্সট্রা ঢুকাই বাকি রাখতে হবে, ঠিক আছে?
একবারে ক্যামেরাটা কি দেখছেন মামা, একদম ওয়াও,
এটা কিন্তু মোটামুটি একটা পিসিতে ইউজ করার মতো র্যাম রম দেওয়া আছে, ঠিক আছে?
পিসির মতো। হ্যাঁ একদম সত্য কথা বলছেন।
এটার প্রাইস আমরা রেগুলার প্রাইস কিন্তু তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা, আজকে রাখতেছি মাত্র একান্ন হাজার টাকা।
মাত্র একান্ন হাজার, পঞ্চাশ পাঁচশো, পঞ্চাশই করে দেন না, পাঁচশো আর কি দেবেন?
আচ্ছা পঞ্চাশ পাঁচশো, পঞ্চাশ পাঁচশো, আচ্ছা পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ পুরোপুরি।
ওরে বান্ডিল দিলে গেলে আবার একটা কেমনে দিব কোন?
ওকে ওকে ঠিক আছে।
এরপরে
তাহলে যদি বান্ডিল কেউ দেয় তাহলে আমরা বান্ডিল একটাই করে দেবো, রিটার্ন করে দেবো, ঠিক আছে?
হুম কি করে দিবেন? ওটা তো হাজারের নোট হলো, পাঁচশো নোট হলে কেমনে দিবেন?
পাঁচশো উনিশ হাজার দেওয়া যায় না মামা, আমরা তো বিপদে পড়ে যাবো তাইলে, ঠিক আছে?
ও আচ্ছা দেন। এরপরে Motorola কি এটা?
এরপরে Motorola, Motorola G seventy five, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক কোয়ালিটি।
G seventy five, একদম ইনটেক কোয়ালিটির মতো। আর এগুলো মোটরোলা কিন্তু সবগুলোতে কি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা এরপরে ফিফটি ফিউশন, এটা তো লেটেস্ট।
মামা মোটরোলা ফিফটি ফিউশন আছে আমার কাছে, ফিফটি বলতেই ফিফটি ফিউশন, লেটেস্ট বলতে এখন মার্কেটে ইনটেক, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত জিবি র্যাম রোম কত? আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে?
এটার প্রাইস রাখবো মামা, অফার প্রাইস দিয়ে দেয় আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার Motorola Edge fifty fusion.
Fifty fusion ফোর্টি নিউ দেখো আট একশো আঠাইশ, এটার প্রাইস রাখবো আজকে ধামাকা প্রাইস মাত্র চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো।
আরে বাস। এরপরে এজ ফোর্টি নিউ আট একশো আঠাশ কত থাকবে? এটা কিন্তু কার্ভ চব্বিশ হাজার, এটা কিন্তু কার্ভ তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ Motorola Edge U W, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার ampere battery, Snapdragon seven seventy eight G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অনেক বড়, গেমিং করার জন্য অনেক ভালো, চার্জ ভালো থাকে।
আরে কথা বলতে এই পাঁচশো কম। Motor U W Motorola Edge U W, এটা কিন্তু ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ডিসপ্লেটা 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 কত বড় দেখছেন? অনেক বড় অনেক ভালো গেমিং, আবার যারা মুভি লাভার নাটক দেখেন অনেক সুন্দর।
মাত্র আঠারো হাজার বাবা, মাত্র আঠারো হাজার, ভাবা যায়।
আঠেরো হাজার, আঠেরো হাজার তো সেই রকম একটা ফোন হইব।
এই যে gaming, one plus gaming, হ্যাঁ ওয়ান প্লাস বলতে কিন্তু gaming phone, ঠিক আছে?
এরপরে one plus, ওয়ান প্লাসের কি Nord series, one plus Nord সিরিজে তো গ্রিন লাইনের গ্যারান্টি সহ দিব।
Nord series, Nord C three, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি মামা, দাম থাকবে মাত্র তেইশ হাজার, দুটো বারো দুশো ছাপ্পান্ন।
হুম বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটা দুইটাই বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র তেইশ হাজার টাকা। আর ওইটা Nord C four আট জিবি একশো আঠাশ জিবি, একদম লেটেস্ট।
One plus Nord C four আট একশো আঠাশ, এটাও তেইশ হাজার, ফাইভ জি কিন্তু সব সেম কালার, টাইলসের মতো না।
কালারটা টাইলসের মতো কালার দেখছেন, একদম টাইলসের মতো। এরপরে গেমিং ফোন, হ্যাঁ গেমিং শেষ করে দেন, আমাদের তো গেমিং লাভার সবাই বোঝেন না।
এরপরে গেমিং আরো ফোন আছে, গেমিং গুলাই দেখাই তাইলে। এই যে দেখেন সবাই গেমিং লাভার।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B R seven eight gen one S twenty two ultra processor, সেই সুন্দর।
Aquos R seven Snapdragon eight gen one, একটা ফিজিক্যাল সিম, একটা হ্যাঁ একটা ফিজিক্যাল সিম, একটা সিম, খালি উড়া দুরা গেমিং করবে খালি।
গেমিং করবো মানে কোনো দিক দেখবো না, খাওয়া দাওয়া সাইডে করবো।
দাম তো এস টোয়েন্টি টু আলট্রার মতো না, প্রসেসর একই, দাম থাকবে আজকে মাত্র, হ্যাঁ পানির দামে দিব আজকে মাত্র তেইশ হাজার, তেইশ হাজার।
কম অর্ধেকের মতো কত থাকবে পানির দামে? মাত্র তেইশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন G B eight gen one processor.
হ্যাঁ এরপর হচ্ছে Leica Leitz phone one, Leica Leitz phone one, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার ampere battery, curve display, Snapdragon triple eight use করা আছে।
এরপরে এটা কি আবার দিচ্ছেন? Leica latest one, Snapdragon triple eight, আবার রিফ্রেশ চার্জ নাকি এটা দুইশো চুয়াল্লিশ, দুইশো চুয়াল্লিশ।
হ্যাঁ এটার প্রাইস দেবো হ্যাঁ দুশো চুয়াল্লিশ। গেমিং ফোনগুলো সবগুলো আপনার কিন্তু দুশো চুয়াল্লিশ থাকে, সবগুলো থাকে না, শুধু শার্পের থাকে আর কি।
আচ্ছা এটা শার্পের থাকে। এটা গ্রিপ দেখছেন, এই গ্রিপটা দেখছেন, হ্যান্ডি সেটা অনেক সুন্দর।
হাত থেকে দৌড় দিব না আর কি গেম খেলার সময়, আটকায় থাকবো, মার মার কাট কাট।
আর প্রাইসটা দিয়ে দেন অনেক।
মাত্র তেইশ হাজার টাকা ফুল ফ্রেশ, আর যেটা একটু আনফ্রেশ থাকবে ওটার প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো টাকা।
আরেকটা নাকি ধামাকা প্রাইজের একটা আছে, একদম আর সিক্স এর দামে লাইকা ওয়ান,
ওটা আছে লাইকা ওয়ান আপনার, ওটা কই জানি রাখছি, ওটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠেরো হাজার টাকা। ওইটা মানে একটু খালি ওই ডটটা একটু মানে তারা যেটা ভিতরে যে তারাটা থাকে তারাটা একটু চমকে বেশি আর কি।
হ্যাঁ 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 ওটা একটু বেশি আর কি। এটা কিন্তু এ প্লাস আর সিক্স মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপরে এটা কি অ্যাকোয়াস আর সিক্স, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা অ্যাকোয়াস আর সিক্স, এটা কি একদম ফ্রেশ?
হ্যাঁ একোয়াস আর সিক্স একদম ফুল ফ্রেশ, ডিসপ্লেতে কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা এরপরে হুম মামা স্টিভ জবস, এই যে দেন অর্ধেক খাওয়া পেল, খাওয়া খাওয়া পেলে লগে কিছু দিবেন না এটা পুরানোর জন্য।
মামা স্টিভ জবস অর্ধেক আপেল, হ্যাঁ ঠিক আছে, খাওয়া আপেল কালার এত। আচ্ছা দিলাম, এই যে নেন, দিন Second generation নেন
এটা কি এয়ারপডস? Second generation AirPods Pro second generation একদম ফ্রি, অ্যাপেল কিনলেই ফ্রি,
ফ্রি। এই ভিডিও ছাড়ার পর তো এক মাস পর্যন্ত, হ্যাঁ মনে করেন যে আগস্ট মাস পুরোটাই আপনার সিক্সটি ফোর জিবি আছে মাত্র একুশ হাজার টাকা।
এক মাস পর্যন্ত নাকি? আচ্ছা আচ্ছা, আগস্ট মাস পুরোটাই। অ্যাক্সেস এগুলো এতগুলা কালার দেখছেন, তিনটা কালার, তিনটা অ্যাভেলেবল আছে, তিনটা আছে, তিনটা কালারই অ্যাভেলেবল আছে।
এতগুলা কালার দেখছেন, এখানে আরো কালার আছে অ্যাভেলেবেল। আবার two fifty six GB নেবেন মাত্র তেইশ হাজার, একুশ আর তেইশ, একুশ হাজার আর তেইশ হাজার।
access iPhone access তেইশ হাজার, আর চৌষট্টিটা একুশ হাজার আর তেইশ হাজার। সুন্দর প্রাইস, একদম সুন্দর প্রাইস। এরপরে মানে বাজেট অনুযায়ী এটা একদম সেই রকম ডিভাইস।
এরপরে যাব, বেস্ট হবে, হ্যাঁ অবশ্যই বেস্ট হবে।
এরপরে
এরপরে যে এক্সএস ম্যাক্স আছে আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি,
অ্যাক্সেস ম্যাক্স একটু বড়, যারা যারা একটু ব্যাটারি হেলথ মানে ব্যাটারিটা একটু বড় লাগবে তাদের জন্য।
হ্যাঁ এই যে দেখেন এক্সএস ম্যাক্স মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশের নিচে, আচ্ছা উনত্রিশ করে দিলাম আজকে এক্সএস ম্যাক্স।
দুইশো ছাপ্পান্ন জিবি না, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় একদম উনত্রিশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস না, একদম মার্কেট চ্যালেঞ্জ, আবার সাথে গিফটও আছে, একদম গিফট হয়ে যায়।
অবশ্যই আমার সাথে কিন্তু গিফট আছে মামা, এটা কিন্তু ভুলে যায় না, ভুলে গেলে আপনার লস, আমার তো মনে থাকতো না, ঠিক আছে আপনারা মনে করে নেবেন,
হুম হুম আপনারা আইসা আপনারা আইসা মনে করুন আগে দাম কমাবেন, দাম কমানোর পরে গিফট আসিল।
সব দিকে মানবেন না।
এরপরে আইফোন ইলেভেন না, এই
আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন আছে one twenty eight GB, হ্যাঁ
one twenty, এটা কি জানি হইলো ভাইব্রেট
এটা এই যে ম্যাজিক ম্যাজিক, এটা তো অফ আছে না অন আছে, এইবার চলে আসছে, এই যে এখান একটা ফোন থেকে আরেকটা ফোনে আর কি ট্রান্সফার করে নেওয়া যায় আর কি কপি।
ম্যাজিক, এই যে দেন মানে ফুল কপি করা যায় এটা দিয়ে, ম্যাগনেটিক সিস্টেমটা অনেক সুন্দর।
হ্যাঁ
আচ্ছা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, প্রাইসটা কেমন দিবেন?
আজকে তিরিশের নিচে দেবো মামা, উনত্রিশ হাজার পাঁচশো।
তিরিশের নিচে আইফোন ইলেভেন উনত্রিশ হাজার পাঁচশো অনলি উনত্রিশ।
হ্যাঁ আচ্ছা উনত্রিশ করে দেই।
আর সবগুলি কিন্তু ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে, প্লাস ওয়ারেন্টি তো আছেই,
প্রত্যেকটা ফোনের সাথে সাত থেকে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং ব্যাটারি হেলথ থাকবে ফুল এক মাসের, হ্যাঁ ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
এক মাসের গ্যারান্টি। আচ্ছা এরপর একটু জলদি করি, এই চার্জ শেষ হয়ে যায় যেতে।
এরপরে হচ্ছে, ও আচ্ছা আচ্ছা আপনার ক্যামেরা চার্জ শেষ, eleven pro দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ এয়ারপড সেকেন্ড জেনারেশন গিফট, ঠিক আছে।
হুম iPhone eleven pro মাত্র পঁয়ত্রিশ হাজার, ওইটাতে গিফট আছে, ওটাতে দিবেনই, অবশ্যই নিব।
এরপরে এরপর চলে যাবো আমরা iPhone eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে চল্লিশ দিলে কেমন হয়?
iPhone eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি, আবার অনেক সুন্দর একটা প্রাইস, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, মানে সুন্দরের উপরে ধামাকা।
আরো পাঁচশো কমায় দেবো, উনচল্লিশ পাঁচশো, আরো সুন্দর হয়ে গেল। এরপরে সুন্দরের পরে ধামাকা না, এই যে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, সবগুলো একশো আঠাশ জিবি, এটা প্রাইস কত দেবো আজকে বলেন?
হুম টুয়েলভ একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুন্দর একটা প্রাইস দিবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
সুন্দর প্রাইস দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো আইফোন টুয়েলভ। আরও এক হাজার কমাই দেন, যান পঁয়ত্রিশ করে দেন,
এক হাজার টাকা ডিসকাউন্ট করবো আরো। ওরে বাবা রে, কই কি এয়ারপড সেকেন্ড জেনারেশন নেবেন না?
ওইটাও তো নিমু তো নিমু না কেন।
আচ্ছা দিলাম দিলাম দিলাম।
এরপরে iPhone twelve pro
এই যে twelve pro, iPhone twelve pro একদম super duper fresh condition, price থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা আর পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ পাঁচশো, দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ।
হ্যাঁ দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, বেশি কিন্তু না, আপনারা একটু বাড়ায় দুইশো ছাপ্পান্নটা নেওয়ার চেষ্টা করেন, আর যদি একটু শর্ট হয় তাহলে লয়ে নেন, সমস্যা নেই।
দুইটাই কিন্তু তিন ক্যামেরা।
তিন ক্যামেরা দুইটাই।
এরপরে twelve pro max, twelve pro max.
twelve pro max এর battery মানে।